আজকে কত রাখবেন? টুয়েলভ আজকে দিবেন?
কত দেবো বলো মামা?
সবাই তো প্রাইস দেয় এটার হ্যাঁ পাঁচচল্লিশ ছেচল্লিশ।
পাঁচচল্লিশ ছেচল্লিশ।
আজকে কত দিবেন মামা আপনি?
তোমার ভিডিওর জন্য মাত্র চল্লিশ হাজার টাকা, যাও মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি, এক sir yellow colour, ও জোস একটা কালার, আপুরা নিতে পারেন এই কালারটা, খুব সুন্দর একটা কালার, আপুদের খুব পছন্দের একটা কালার।
iPhone X R, ইউনিক একটি কালার, সচরাচর দেখা যায় না। আজকে কত রাখবেন?
মাত্র রাখবো সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা রাখবো একশো আড়াই, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ G B variant, ninety three battery health, iPhone X S.
জি, এটা পছন্দ করেন চৌষট্টি জিবি বেড়ে, হ্যাঁ জি এক্সেস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা এক্সএস। মামা দিবেন তো আসলে?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। অফার থাকবে আজকে, যেটা নাকি পিক্সেল এই দামে কিনতে হয় ফাইভ এ ফাইভ যেটা, সেই দামটা দিয়ে তোমার পিক্সেল সিক্স, এটা অফার কিন্তু খালি তোমার ভিডিও দেখে এই জন্য দিচ্ছি, ঠিক আছে।
আজকে কত দিবেন পিক্সেল সিক্স?
মাত্র বাইশ হাজার টাকা, হ্যাঁ Six পেয়ে যাচ্ছ পিক্সেল ফাইভ এ ফাইভ জির দামে।
মাত্র বাইশ হাজার টাকা Pixel six.
Twenty five pro, F twenty five pro এখনো বাংলাদেশে লঞ্চ হয় আসে নাই।
Oppo F twenty five Pro এখনো বাংলাদেশে কোথাও কিন্তু দেখেন নাই।
তারপর five A five G
Five A five G আজকে কত রাখবেন?
মাত্র উনিশ হাজার টাকা, সবাই বেশি বাইশ হাজার টাকা, আমি দিলাম উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
রেডমি ইলেভেন হাইপার যেটা, হ্যাঁ ইলেভেন I হাইপারটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি হবে, ছয় একশো আট, note ten eleven pro দাম থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, note eleven pro আচ্ছা আজকে কত রাখবেন? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Vivo V twenty nine E আট দুশো ছাপ্পান্ন জিবি এটা, জি জি এটা দিয়ে একদম ফুললি কার্ড ডিসপ্লে, ফুল কার্ড, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিভাইস ভাই, ঠিক আছে।
অসাধারণ ফোনটা, পুরো কার্ভ ডিসপ্লে। আচ্ছা,
স্যামসাং এর এ থার্টি ফোরটা খুঁজতেছে না, আট একশো আঠাইশ, হ্যাঁ যেটা একদম রিসেন্ট মডেল, ঠিক আছে।
ওয়াও,
In display, in display finger, super AMOLED display, সাত হাজার এমএচের ব্যাটারি, একদিন চার্জ দিলে তিন দিন দিতে হবে না ভাই, তিন দিন দিতে হবে না।
সাত হাজার এমএজ এর ব্যাটারি, একদিন চার্জ দিবেন, তিন দিন টানা চার্জ না দিলেও চলবে ভিউয়ার্স।
নাকি একদম বক্স চার্জার সহ চাচ্ছেন রিয়েলমি জিটি মাস্টার এডিশনটা, একদম হ্যাঁ একদম বক্স অরিজিনাল চার্জার সব আছে, ঠিক আছে।
আচ্ছা, গেমিং এডিশন।
একদম ফুললি অফার প্রাইস কেউ দিবে না, জাস্ট তোমার জন্য দিয়ে দিচ্ছে শেষ প্রাইসটা, ঠিক আছে, একদম শেষ অফারটা। Realme eight.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিউয়ার্স। আজকে যারা খুবই ফ্ল্যাগশিপ লেভেলের ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিও তাদের জন্য ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো খুবই হাই বাজেটের হাই পারফরমেন্স করা কিছু প্রোডাক্ট। আজকে এই পুরো ভিডিও জুড়ে আমাদের আইনাল মামা আমাদেরকে হেল্প করবে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি কেমন আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। আজকে তো আপনি আমাদের ভিউয়ারদের জন্য দেখা যাচ্ছে অসংখ্য ফ্ল্যাগশিপ প্রসেসর দেওয়া এবং হাই বাজেটের কিছু প্রোডাক্ট রেখেছেন। মামা আজকে এগুলোর প্রাইস কিরকম থাকবে?
আজকে আমি তোমার ভিডিওতে যে প্রাইস গুলো দেবো, যেটা সত্য কথা মানে হোলসেল প্রাইস দেবো, মানে আমি কাস্টমারকে দিচ্ছি না, ঠিক আছে, আমি হোলসেল করছি, ঠিক আছে, এরকম ভাবে প্রাইসটা দেওয়া হবে। হ্যাঁ
আজকে যে ভিডিওতে যে প্রাইসটা দেওয়া হবে ইনশাল্লাহ আশা করা যায় কেউ এই প্রাইসটা দিতে পারবে না, অন্য কোনো ভিডিওতে কিন্তু এই প্রাইসটা পাবেন না ভিউয়ার্স।
না না কেউ পারবে না।
আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনি এখান থেকে পেয়ে যাবেন আপনার মন পছন্দের ফোনটি খুবই কম দামে, খুবই কম দামে, অবিশ্বাস্য প্রাইসে। এই প্রাইসে মনে হয় না আর যে কেউ দিতে পারবে। মামা শুরু করেন।
আজকে সর্বপ্রথম দেখাবো যেটা ফোন ওপো দিয়ে দেখাবো, হ্যাঁ যেটা এখনো বাংলাদেশে লঞ্চ হয় নাই, আগামী কুরবানিতে লঞ্চ হবে, সেই ফোনটাই আপনাদেরকে দেখাবো, একদম চকলেট কালার ফোনটা, Oppo F twenty five pro, F twenty five pro এখনো বাংলাদেশে লঞ্চ হয় আসে নাই, দেখেন আমার কাছে।
হুম, আচ্ছা তাই নাকি? Wow, Oppo F twenty five Pro এখনো বাংলাদেশে কোথাও কিন্তু দেখেন নাই ভিউয়ার্স আপনারা। দেখুন এই first look impression, first impression দেখুন,
জি জি আমাদের গরিবের টেলিকম অলরেডি আইসা পড়ছে। আপনারা কোরবানিতে এটা ফুল পাবেন, ঠিক আছে, মানে অফিসিয়াল ভাবে রিলিজ হবে, কিন্তু আমাদের আমাদের সবাই পেয়ে যাচ্ছেন সেই ফোনটা। এটা দাম থাকবে অনলি একেবারে রিজনেবল প্রাইস, আট একশো আঠাশ ভেরিয়েন্টের ফোনটা দাম থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, একদম মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
মাত্র তেইশ হাজার টাকা, কেউ কিন্তু দিতে পারবে না ভিউয়ার্স, শুধু গরিবের টেলিকমই পেয়ে যাবেন আপনারা আইনাল মামার কাছে।
জি।
আচ্ছা, তারপর কোনটা?
তারপর Oppo A seventy nine five G আট একশো আঠাইশ,
Oppo A seventy nine.
এগুলো সবই নতুন মডেল, হ্যাঁ, কিন্তু এটা এখনো লঞ্চ হয়নি, এটা লঞ্চ হয়েছে কিন্তু আপনার বাংলাদেশে এখনো আসেনি। এটাও আপনি পেয়ে যাচ্ছেন
আচ্ছা, মামা মামা কিন্তু ডাইরেক্ট নিজে দুবাই গিয়ে ইম্পোর্ট করে এই প্রোডাক্ট গুলো, একেবারে সরাসরি মামার থেকে একেবারে একেবারে হোলসেল প্রাইসে আপনারা একটি একটি ফোনও আপনারা হোলসেল প্রাইসে কিনতে পারবেন আজকে।
দুবাই থেকে আর ইন্ডিয়া থেকে করি আমরা এগুলা। জি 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 অবশ্যই।
আজকে কত রাখবেন মামা এটা?
এটা মাত্র উনিশ হাজার টাকা রাখছে, একেবারে রিসেন্ট মডেল, একদম নিউ মডেল, মাত্র উনিশ হাজার টাকা রাখছে।
মাত্র উনিশ হাজার টাকা।
কালারটা কিন্তু একদম অসাম কালার, একদম আকাশি কালার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপর যারা নাকি গেমিং পাগল আইকিউর মধ্যে চাচ্ছেন, হ্যাঁ আইকিউ তিনটা ডিভাইস দেখাবো, এগুলো মানে খুবই জনপ্রিয়তা বর্তমান। হ্যাঁ iQOO six, iQOO seven, iQOO six new six যেটা বলে, ঠিক আছে, আট একশো আঠাইশ আছে। তারপর আইকিউ সেভেন আছে আট একশো আঠাইশ। হ্যাঁ আইকিউ যদি সিক্স নেন দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা আইকিউ সিক্স নিউ সিক্স।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর আইকিউ নিও সেভেন নেবেন আট একশো আঠাইশ, দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবেন?
আর যারা নাকি আইকিউ শুধু সেভেন চাচ্ছেন আট একশো আঠাইশ, এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা আইকিউ সেভেন।
হ্যাঁ তিনোটা ডিভাইস পাচ্ছে, iQOO six, Neo six, Neo six, তারপর নিও সিক্স সেভেন, তারপর শুধু সেভেন, তিনোটাই পাচ্ছে, তিনোটাই গেমিং আপনার ডিভাইস।
আচ্ছা, অবিশ্বাস্য প্রাইস।
যারা নাকি গেম খেলতে অনেক পাগল তাদের জন্য এই ডিভাইস গুলা। তারপর যারা নাকি ঠিক আছে ইলেভেন রেডমি ইলেভেন হাইপার যেটা, হ্যাঁ ইলেভেন I হাইপারটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ছয় একশো আঠাশ, এটা দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা,
আমরা এটা অ্যাভেলেবেল বিক্রি করছি একুশ বাইশ করে, ঠিক আছে। এখন আমি একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা দিয়ে।
মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ
সিঙ্গেল পরিমাণে ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই, বক্স চার্জার সবগুলোর সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইস দেখাবো, যারা নাকি নোট টেন প্রোর দামে পাচ্ছেন note ten eleven pro, ten প্রোর দামে পাচ্ছেন note ten eleven Pro, দাম থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, যে একদম ফুললি ফ্রেশ, মানে নোট টেন প্রোর দামে নোট টেন ইলেভেন পাচ্ছেন আপনারা মাত্র, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা।
note ten pro দামে note eleven pro. আচ্ছা, আজকে কত রাখবেন? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণে কোনো স্ক্র্যাচ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো যারা যে ভিভো কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন, একদম chocolate colour, Vivo V twenty nine E, আট দুশো ছাপ্পান্ন জিবি এটা। জি জি, এটা দিয়ে একদম fully curve display, full curve, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিভাইস ভাই, ঠিক আছে।
অসাধারণ ফোনটা, পুরো কার্ভ ডিসপ্লে। আচ্ছা
এটা আপনার আট একশো আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, এটা দাম রাখছে মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা,
ক্যামেরা কিন্তু ফুললি অস্থির, দেখেন আপনি অন করে একটা ডেন্ট বা স্ক্র্যাচ কিচ্ছু নাই।
ওকে ভিউয়ার্স, এক ক্যামেরাটা একবার দেখুন, মনে হবে যে আমি একটা কাঁচের টুকরা হাতে নিয়ে আসি, আমার হাতে মনে হবে যে ফোন নেই, মনে হবে যে পুরো কাঁচের টুকরাটা আমি হাতে নিয়ে আসি। একবার এটার কার্ভটা দেখুন, একবারে অসাধারণ কার্ভ, খুবই ইউনিক একটা অসাধারণ একটি ফোন।
জি জি অসাধারণ একটা কার্ড, খুব সুন্দর একটা ইউনিক ইউনিক একটা ফোন। আর কালারটা তো ভাই বাবা একদম বলা যায় ঠিক আছে একদম চকলেট কালার, মানে জোস একটা কালার। এই কালারের ফোনগুলো আপনার খুব কম বাড়ে এই ডিভাইস গুলো। তারপর যারা নাকি বর্তমান ঠিক আছে স্যামসাং এর এ থার্টি ফোরটা খুঁজতেছেন, হ্যাঁ আট একশো আঠাইশ, হ্যাঁ যেটা একদম রিসেন্ট মডেল, ঠিক আছে, in display in display finger, super AMOLED display, এটা অবশ্যই ঠিক আছে খুব পছন্দের একটা ফোন, খুবই জনপ্রিয়তা বর্তমান, সবাই এটা চয়েস করে আর সবাই এটা কিনতেছে।
ওয়াও,
হ্যাঁ এটা দাম রাখবো মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার, একেবারে নিউ, একটা স্ক্র্যাচ একটা ড্যাম বা কিচ্ছু নাই।
আজকে কত রাখবেন এটা? মাত্র তেইশ হাজার টাকা, আট আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আমি একটা দেখাবো স্যামসাং আর একটা, যারা নাকি লং ট্যুরে যেতে চান, ঠিক আছে, সাত হাজার এমএজের ব্যাটারি, এফ সিক্সটি টু, সাত হাজার এমএজের ব্যাটারি, একদিন চার্জ দিলে তিন দিন দিতে হবে না ভাই, তিন দিন দিতে হবে না।
সাত হাজার এমএজ এর ব্যাটারি, একদিন চার্জ দিবেন, তিন দিন টানা চার্জ না দিলেও চলবে ভিউয়ার্স, টানা গেম প্লে করবেন এটা দিয়ে।
ওই ওই যে নতুন ফোন, ওই যে আরেকটা চায়না নতুন একটা আবিষ্কার করছে না, ওই যে আপনার পারমাণবিক ব্যাটারি যেটা বলে, ঠিক এরকম ভাবতে পারেন, তিন দিন চার্জ থাকবে এক চার্জে, সাত হাজার এমএজের ব্যাটারি, এটা দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা, একদম বক্স চার্জার সহ পনেরো হাজার টাকা একদম।
ডিসপ্লেটা দেখুন, ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা, সাত হাজার এমএজ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, কোথাও কিন্তু পাবেন না ভিউয়ার্স।
হ্যাঁ এমএজের ব্যাটারি, আঠাশ জিবি। হ্যাঁ
আজকের প্রাইস দেখে যারা ফোন না কিনবেন,
তারপর আপনার ভিডিও মাঝখানে একটা ঠিক আছে অফার প্রাইস দিচ্ছি, ঠিক আছে, পিক্সেল সিক্স এ মানে পিক্সেল সিক্স এর একটা অফার থাকবে আজকে, যেটা নাকি পিক্সেল এই দামে কিনতে হয় ফাইভ এ ফাইভ যেটা, সেই দামটা দিয়ে তোমার পিক্সেল সিক্স, এটা অফার কিন্তু খালি তোমার ভিডিও দেখে এই জন্য দিচ্ছি, ঠিক আছে, মাত্র বাইশ হাজার টাকা।
আজকে কত দিবেন পিক্সেল সিক্স? মাত্র বাইশ হাজার টাকা পিক্সেল সিক্স।
হ্যাঁ সিক্স পেয়ে যাচ্ছ পিক্সেল ফাইভ এ ফাইভ জির দামে মাত্র বাইশ হাজার টাকা।
আজ আমার তো বিশ্বাসই হচ্ছে না মামা, আজকে কি আপনি এই প্রাইস দিবেন?
হ্যাঁ এটা খালি তোমার ভিডিওর জন্য, খালি তোমার ভিউয়ার্সের জন্য, ঠিক আছে, এটা কিন্তু আমি দিতাম না নর্মালি, যে কোনো জায়গাতে নিতে যাবে, ঠিক আছে, সাতাশ আঠাশ হাজার টাকা পড়বে।
শুধু আমার ভিডিওর জন্য, অন্য কোথাও কিন্তু পাবেন না।
আমি পিক্সেল ফাইভ এ ফাইভ জি দামে দিয়ে দিচ্ছি পিক্সেল সিক্স অফার প্রাইস, এক পিসই আছে কিন্তু দ্বিতীয় পিস দেওয়া যাবে না।
আচ্ছা,
তারপর five A five G
five A five G আজকে কত রাখবেন?
মাত্র উনিশ হাজার টাকা, সবাই বেচে বাইশ হাজার টাকা, আমি দিলাম উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। মামা আজকে তো মূলত আপনি আমাকে অবাক করে দিচ্ছেন, এত ভালো প্রাইস কিন্তু আমি কোথাও কিন্তু পাই নাই।
হ্যাঁ মামা তোমার তোমার ভিউয়ার্সদের জন্য এই অফারটা, আদার্স অন্য কোনো ইয়াতে আমি এরকম অফার দিইনি, খালি তোমার ইয়ার জন্য, তোমার ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দিব মামা?
তারপর যারা নাকি আইফোন পাগল, হ্যাঁ আইফোন যারা নাকি একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন, আইফোনের শখ, যারা নাকি আইফোন চালানোর জন্য ঠিক আছে বাজেট মানে খুব কম, তাদের iPhone eight plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ এটা দাম রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ফুললি অথেন্টিক একটা ডিভাইস, হ্যাঁ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
iPhone eight প্লাস আজকে কত রাখবেন? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, চৌষট্টি G B variant iPhone eight plus, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ তারপর দেখো iPhone six S golden rose যেটাকে বলে, ঠিক আছে, এই কালারটা একেবারে অস্থির কালার, সবাই কালারটা পছন্দ করে, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ এক্সএস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তারপর কোনটা দেখবো? আইফোন এক্সএস। আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা এক্সএস মামা দিবেন তো আসলে?
হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, এক পিস করে প্রত্যেকটা ডিভাইস কিন্তু এক পিস করে, দ্বিতীয় পিস দেওয়া যাবে না কিন্তু, আমি আগে বলছি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা
ভিউয়ার্স আপনারা যারা ভিডিও দেখেন একটু তাড়াতাড়ি করবেন এবং ওনাদের হেডলাইনে অবশ্যই যোগাযোগ করবেন।
এক পিস, ঠিক আছে, দ্বিতীয় পিস চাইলে দ্বিতীয় পিস চাইলে দেওয়া যাবে না, মাত্র এক পিস, ঠিক আছে, জাস্ট অফার।
আচ্ছা,
তারপর দুইশো ছাপ্পান্ন জিবি এক্সেস, হ্যাঁ যেটা নাকি যে আপনারা কিন্তু ঠিক আছে চৌষট্টি জিবির দামে এটাও দিয়ে দেবো, দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পাচ্ছে, হ্যাঁ এক্সেস।
কত রাখবেন আজকে? সাতাইশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আইফোন এক্সএস। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর নাকি যারা গেম খেলেন আইফোন দিয়ে, হ্যাঁ নাইনটি থ্রি ব্যাটারি আছে, যেটা হলো আপনার একশো আঠাশ GB XR, yellow colour, ও জোস একটা কালার, আপুরা নিতে পারেন এই কালারটা, খুব সুন্দর একটা কালার, আপুদের খুব পছন্দের একটা কালার।
iPhone XR, ইউনিক একটি কালার, সচরাচর দেখা যায় না। আজকে কত রাখবেন?
মাত্র রাখবো সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা রাখবো একশো আঠাশ, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ G B variant, ninety three battery health.
জি, একদম ফুল আপনি থ্রি টু চেক করে নেবেন এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো টুয়েলভ চৌষট্টি জিবি, হ্যাঁ নাইনটি থ্রি ব্যাটারি আছে।
আজকে কত রাখবেন? টুয়েলভ আজকে দিবেন?
টুয়েলভ কত দেবো বলো মামা?
সবাই তো প্রাইস দেয় এটার হ্যাঁ পাঁচচল্লিশ ছেচল্লিশ, আজকে কত দিবেন মামা আপনি?
পাঁচচল্লিশ ছেচল্লিশ। তোমার ভিডিওর জন্য মাত্র চল্লিশ হাজার টাকা, যাও মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি যাও, মাত্র চল্লিশ হাজার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর নাকি যারা আইফোন, ছোট্ট একটা আইফোন চাচ্ছেন, যারা আইফোন ফাইভ এর চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ সেকেন্ডারি হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারবে। ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আজকে আইফোন।
জি জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবে এস টোয়েন্টি এফ এ আট একশো আঠাইশ, এফ এ আট একশো আঠাইশ, হ্যাঁ যে স্ন্যাপড্রাগন প্রসেসর, খুবই একটা ভালো সেট, এস সিরিজের প্রোডাক্ট, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার।
এস টোয়েন্টি এফই মানে ফ্যান এডিশন। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর। কত রাখবেন?
কত মামা গো, এটা তো জানো ঠিক মাসে তেইশ হাজার চব্বিশ হাজার বিক্রি করে, যা তোমার লেগে আজকে এটাও অফার মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, সত্যি বলছে সতেরো হাজার টাকা দিয়ে দেবো, মাত্র সতেরো হাজার টাকা দেওয়া।
হ্যাঁ, এটা আজকে কত দিবেন? সতেরো হাজার টাকা দিবেন? মাত্র সতেরো হাজার টাকায়। ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু কোথাও কিন্তু পাবেন না, আজকের অফারটা কেউ মিস করবেন না।
এই ক্যামেরাটা আমি দেখাই দিই তোমাকে, ঠিক আছে, কত সুন্দর ক্যামেরা, তাহলে অবশ্যই বুঝতে পারবে। এই দেখো,
চমৎকার একটি ক্যামেরা ভিউয়ার্স,
হ্যাঁ ক্যামেরা মানে দেখলে তুমি বুঝতে পারবে। দেখো তোমার ভিউয়ারদের দেখো, দেখছো, তোমাকে একটু দেখাই, দেখছো?
ওয়াও অসাধারণ ক্যামেরা, চমৎকার একটি ক্যামেরা, মনে হবে যে একটা কি কাচের টুকরা ধরে আছে হাতে।
হ্যাঁ আরে আলট্রা আপনার, ঠিক আছে, S S twenty four ultra ভাবতে হবে। আর যারা নাকি একদম বক্স চার্জার সহ চাচ্ছেন, রিয়েলমি জিটি মাস্টার এডিশনটা একদম হ্যাঁ একদম বক্স অরিজিনাল চার্জার সব আছে, একটা কিছু নাই, এটা দাম দিব মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
আচ্ছা, গেমিং এডিশন সব পেয়ে যাবেন এটার সাথে, মাত্র তেইশ হাজার টাকা জিটি মাস্টার।
জি জিটি মাস্টার মাত্র তেইশ হাজার টাকা, ঠিক আছে। আপনার আট একশো আঠাশ অরিজিনাল বক্স থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, একটা স্ক্র্যাচও নাই, একটা স্ক্র্যাচও নাই।
আচ্ছা,
তারপর যারা নাকি সেভেন প্রো চাচ্ছেন, রেনো সেভেন প্রো আর বারো দুশো ছাপ্পান্ন, একদম অরিজিনাল বক্স চার্জার সহ,
বক্স চার্জার সবকিছু আছে এটার, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ একদম অফার প্রাইস বারো দুশো ছাপ্পান্ন, মানুষ বেশি বত্রিশ হাজার, আমি তো আজকে আঠাইশ হাজার না, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ সাতাইশ হাজার পাঁচশো টাকা আজকে রেনো সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার তো আবার সহ আছে এগুলো।
জি সাতাশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বা দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার, একদম বক্স চার্জার সহ অরিজিনাল। তারপর মটোরোলা জি এইচ ফর্টি আট দুশো ছাপ্পান্ন,
মটোরোলা জি এস ফর্টি সম্পূর্ণ, এটা বিশ্বের সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে বলা যেতে পারে,
জি জি ফুল কার্ভ ডিসপ্লে, আর আট দুশো ছাপ্পান্ন আছে, এটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা, অবিশ্বাস্য প্রাইস আজকে।
অবিশ্বাস্য প্রাইস দিচ্ছে তোমার প্রত্যেকটা ডিভাইস অবিশ্বাস্য প্রাইসে। তারপর আপনার তোমার ওয়ান প্লাস, যেটা নাকি গ্রিন লাইন ইস্যু না, আমি নিজে প্রয়োজন পড়লে আপডেট চাইলে আপডেট দিয়ে দেবো। হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন G B C three lite, C three lite আট আট দুশো ছাপ্পান্ন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম অরিজিনাল বক্স চার্জার সব আছে, সব আছে।
সিই থ্রি লাইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল বক্স চার্জার সবকিছু আছে এটার সাথে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর যাক, ভিডিও শেষ প্রান্তে এসে পড়ছে, তারপর যে শেষ প্রান্তে তোমার জন্য একটা ভিডিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম ফুললি অফার প্রাইস কেউ দিবে না, জাস্ট তোমার জন্য দিয়ে দিচ্ছে শেষ প্রাইসটা, ঠিক আছে, একদম শেষ অফারটা। রিয়েলমি এইট আট একশো আঠাশ জিবি মাত্র থাকবে চোদ্দ হাজার টাকা, ষোলো হাজার টাকা নিচে কেউ পাবে না, মাত্র চোদ্দ হাজার, ফুললি ফ্রেশ করেছে।
চোদ্দ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার সব সহ।
জি জি লাস্ট লাস্ট প্রোডাক্ট, লাস্ট তোমার ইয়া অফার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তোমার প্রত্যেকটা প্রোডাক্টে আজকে অফার দেওয়া হয়েছে, ঠিক আছে, খালি জাস্ট তোমার ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। যেহেতু আমার ফার্স্ট ভিডিও তোমার এই হাতে চ্যানেলে, এই কারণে আমি অফারটা দিচ্ছি যে তোমার ভিউয়ার্সটা পাক, অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা নাকি আমাদের সব ভিজিট করতে চান তারা সরাসরি যমুনা ফিউচার পার্কের লেভেল চার পনেরো পাই এসে গরিবের টেলিকমে চলে আসবেন। আর যারা নাকি কুরিয়ার নিতে চান তারা অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন। আর প্রোডাক্টটি হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে হাতে পেয়ে আপনার চেক করে বাকি টাকাটা পেমেন্ট করে দেবেন সুন্দরবন বা এজিআর এর মাধ্যমে। হ্যাঁ, এই বলে আজকে আমাদের ভিডিও এখানেই শেষ।